স্কুল সার্ভিস কমিশন SSC সংক্রান্ত মামলায় বয়সের ছাড় নিয়ে কলকাতা হাইকোর্টের দেওয়া নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। সোমবার বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি বিনোদ চন্দ্রনের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেয়। এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিং 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় যোগ্য হয়েও যারা চাকরি পাননি বা সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন, তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বয়সের ছাড় দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তবে শীর্ষ আদালত সেই নির্দেশে আপাতত স্থগিতাদেশ জারি করেছে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, শুধুমাত্র যোগ্য হলেও নির্বাচিত না হওয়া প্রার্থীদের জন্য নতুন করে বয়সের ছাড় দিয়ে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া নিয়ে আদালত এই মুহূর্তে সহমত নয়। সেই যুক্তিতেই হাইকোর্টের নির্দেশ কার্যকর রাখা হয়নি। উল্লেখ্য, গত বছরের এপ্রিল মাসে 2016 সালের সম্পূর্ণ SSC প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। সেই সময় আদালত জানিয়েছিল, যারা দুর্নীতিতে যুক্ত নন এবং কর্মরত অবস্থায় চাকরি হারিয়েছেন, শুধুমাত্র তারাই বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে নতুন পরীক্ষায় অংশ নিতে পারবেন। এরপর 2016 সালের ওয়েটিং লিস্টে থাকা বেশ কয়েকজন চাকরি প্রার্থী কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন। তাদের দাবি ছিল, যোগ্য হয়েও শুধুমাত্র নম্বরের কারণে ইন্টারভিউয়ের সুযোগ পাননি তারা। সেই মামলার শুনানির পর গত 12ই ডিসেম্বর বিচারপতি অমৃতা সিং বয়সের ছাড় দেওয়ার নির্দেশ দেন, যা চ্যালেঞ্জ করে মামলা পৌঁছায় সুপ্রিম কোর্টে। সোমবার শীর্ষ আদালত মামলার সব পক্ষকে নোটিশ জারি করেছে। পাশাপাশি স্পষ্ট করে দেওয়া হয়েছে, কেবলমাত্র যারা চাকরি করতেন এবং পরে চাকরি হারিয়েছেন, তাদের ক্ষেত্রেই বয়সের ছাড় প্রযোজ্য থাকবে। মামলায় পরবর্তী শুনানি 2 সপ্তাহ পরে। শুনানিতে রাজ্যের পক্ষে সওয়াল করেন সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, বয়সের ছাড় দিয়ে কয়েকজনকে সুযোগ দিলে প্রায় 2,40,000 চাকরি প্রার্থীকে নতুন করে পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে, যা গোটা নিয়োগ প্রক্রিয়াকে জটিল ও অনিশ্চিত করে তুলতে পারে।